আপনারাই খবর করেছিলেন, সেটা হচ্ছে জুন 2024, বেশি দিন যায়নি, লিপিকা মান্না এবং এই সুশান্ত ঘোষের মধ্যে যে লড়াই, সেখানে গুলি বোমা চলল।
হুম, একদম ক্লাব দখল নিয়ে লড়াই।
প্রথম দফায় 7 জন অ্যারেস্ট হলো, তারপরে টোটাল 14 জন অ্যারেস্ট হয়েছিল। আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে আজকে সেই ইনভেস্টিগেশনের রিপোর্ট কি কি প্রগ্রেস হলো, যাদের যাদের অ্যারেস্ট করা হয়েছিল তারা আজকে কোথায় কি করছে? তাহলে একই ঘটনার আবার পুনরাবৃত্তি হলো। বিষয়টা হচ্ছে পুলিশ প্রশাসন থেকে শুরু করে তৃণমূলের উচ্চপদস্থ সমস্ত নেতৃত্ব এই বিষয়টা জানে যে ওইখানে কি হয়, সেটা হচ্ছে তোলাবাজি। একটু আগে সুশান্ত ঘোষ বললো না যে আমার হয়ে হায়দার দেখে, বেসিক্যালি বলতে চেয়েছে আমার হয়ে হায়দার তোলাবাজিটা করে এবং আমার হয়ে হায়দার যেখানে তোলাবাজি করতে পারবে না সেখানে আমি বিষয়টা দেখে নেবো, এটা উনি পরিষ্কার বলতে পারলেন না।
হুম
এই যে ঘটনাটা প্রথম যখন অ্যারেস্ট হলো, অ্যারেস্টের সময় একটা অন্য পিকচার তৈরি করতে চাইলো কলকাতা পুলিশ, সেটা কি না একটা 1200 স্কোয়ার ফিটের গোডাউন বা সামথিং একটা প্রপার্টি নিয়ে বোধহয় দ্বন্দ্ব, কিন্তু আসল কিন্তু এই পুরো 150 বিঘে জমি বা এই জমির থেকে যে টাকাটা তোলার আসার কথা ছিল, সেই টাকাটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন।
হুম
এই টাকার চেন কিন্তু নিচ থেকে উপর অব্দি সমস্ত নেতার কাছে যায়, যার জন্য আজকে ফিরহাদ হাকিম বলতে পারছে না কিছু, একমাত্র পুলিশের ঘাড়ে দায়টা চাপিয়ে উনি এখান থেকে নিস্তার পেতে চাইছেন, এছাড়া আর কিছু নয়।
হুম।
এবং এই জিনিস চলেছে দীর্ঘদিন। ওইখানে এক একটা ফ্ল্যাট তুলতে গেলে তা কমিশন দিতে হয়, আর আপনি বলছেন বেআইনি নির্মাণ। আপনি বলুন তো, একটা বাড়ি একটা ঘর করতে গেলে কত পারমিশন লাগে কর্পোরেশন থেকে? একটা বেআইনি নির্মাণ হওয়ার পরে সে ইলেকট্রিক কানেকশন পায় কি করে? একটা বেআইনি নির্মাণ হওয়ার পরে সে জলের লাইন পায় কি করে? তার মানে কর্পোরেশন সব জানে, কর্পোরেশনের মাথায় যে বসে আছে তার পকেটে টাকা ঢুকছে, উনি দিয়ে দিচ্ছেন এই পারমিশনগুলো।
আজকে যদি তাদের ভার্সনটা তো পুলিশ মন্ত্রীর ভার্সন একরকম নয় জয়।
একটা জিনিস স্পষ্ট, সেটা হচ্ছে ফিরহাদ হাকিম যে বয়ান দিয়েছেন মিডিয়ার সামনে, তাতে উনি স্পষ্ট বোঝাতে চেয়েছেন যে কলকাতা বা পশ্চিমবঙ্গের পুলিশ একদম ব্যর্থ, এবং পুলিশ যদি ব্যর্থ হয়, পুলিশের মাথায় যারা বসে আছে পুলিশ মন্ত্রী, সেও কিন্তু ব্যর্থ। আমি একটাই অনুরোধ করব, ফিরহাদ হাকিম বাবু, আপনি এখন কালীঘাটে যান, মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে বলুন আপনি পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, আপনি রেজিগনেশনটা দিন। এবং উনি নিজের রেজিগনেশনটা দিয়ে আসুন, যে উনিও বলুন যে কর্পোরেশনের মেয়র হয়েও উনিও ব্যর্থ পশ্চিমবঙ্গের এই কর্পোরেশন, কলকাতা কর্পোরেশন চালাতে। আজকে দেখুন, আমি যেটা শুনতে পাচ্ছি 50 লক্ষ টাকার নাকি ডিল হয়েছিল, এবং যে পুরো প্ল্যানিং হয়েছে সেটা একটা সিনেমার একটা প্লটের থেকে কিছু কম নয়। একটা জিনিস বুঝতে হবে, যে ব্যক্তির উপরে আঘাত হয়েছে বা অ্যাটাক হয়েছে তিনি সুস্থ থাকুন, দীর্ঘায়ু হন, কিন্তু 50 লক্ষ টাকার ডিল যখন হয়, তার মানে এর পিছনে নেপথ্যে যে কত কোটি টাকার একটা সার্কেল বা একটা পুরো চেন ঘুরছে সেটাও কিন্তু বুঝতে হবে। এবং এই চেনটাকে ভাঙতে এই নিজেদের মধ্যে তৃণমূল নিজেদের মধ্যে কিন্তু মারামারি করছে। আজকে যে জুলফিকারের কথা হচ্ছে, সে নিজে বলছে আমি তৃণমূলের নেতা, সে নিজে দেখাচ্ছে তার অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেখানে সই করেছে তৃণমূলের এমএলএ।
হ্যাঁ,
সে বলছে আমি দীর্ঘদিন আজকে অটল বিহারী বাজপেয়ীর সময় নাকি কারোর সঙ্গে একটা ছবি তুলেছিল, সেইটা নিয়ে এখন কোথাও বিজেপিকে দাগিয়ে দেওয়া হচ্ছে।
হুম
কি করতে চাইছেন? অন্য জায়গায় ওই ব্যক্তিকে দাগিয়ে দিয়ে ভাবছে যে এইটাকে আইওয়াশ করা যাবে।
হুম
সম্ভব নয়, কারণ সাধারণ মানুষ ওখানকার জানে।
মানে এখন কি জুলফিকার কাঁটা হয়ে গিয়েছে শাসক দলের অন্দরে, আপনি তাই বলছেন?
একদম ওই কাঁটা এখন যদি না ক্লিয়ার করে, ওইখান থেকে দেখবেন ও আবার মুখ খুলে দেবে যে কোথায় কোথা থেকে এই সুশান্ত ঘোষ তোলাবাজি করতো, এবং এই তোলাবাজির লিস্ট যদি এরা এখন বের করে দেয়, পুরো চেনটা উপর থেকে মাথা অবধি বেরিয়ে আসবে। দেখুন আরেকটা আরজিকরের মতো আরেকটা ঘটনা বেরিয়ে আসবে যে কিভাবে জলাজমি বুঝিয়ে তোলাবাজি হতো, তার একটা বড় সার্কেল নেতা থেকে মন্ত্রী সবাই জড়িত তৃণমূলে।
বেশ জয়, দেখুন পুলিশের ওপরে ভরসা তো আমাদের সকলকেই করতে হবে, সে বিষয়ে তো আমরা নিঃসন্দেহ, কিন্তু প্রশাসন সত্যিই কি পুলিশকে ফ্রি হ্যান্ড দেয় কাজ করার জন্য? আজকে যে কথা বলছেন সুশান্ত ঘোষ বা মেয়র ফিরহাদ হাকিম যে তারা কেউ দায়িত্ব নিতে পারবেন না, সব দায় পুলিশের, কিন্তু পুলিশকে কি আদৌ রাজনৈতিক রং নির্বিশেষে যে কাজ করার কথা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন, সেই স্বাধীনতা দেওয়া হয়?
না, একদিকে তো একটা জিনিস স্পষ্ট হচ্ছে, সৌগত রায়, ফিরহাদ হাকিম এবং হুমায়ুন বাবু যে জিনিস বলছেন তাতে একটা জিনিস প্রমাণ হচ্ছে, পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ। অন্যদিকে পুলিশের একটা নতুন ছবি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে 10 বছর পুরনো একটা ইতিহাস আবার যেন চোখের সামনে ভেসে উঠছে। ঠিক কুণাল ঘোষকে যেভাবে এই পুলিশ প্রিজন ভ্যান থেকে বের করার সময় বিভিন্ন রকম আওয়াজ করা হয়েছিল, চাপড়ানো হয়েছিল, সেই একই ছবি আজকে আমরা দেখছি।
সঞ্জয় রায়,
সঞ্জয় রায়কে যখন বের করা হচ্ছে, কি সুন্দরভাবে সেই প্রিজন ভ্যানকে থাবড়ে থাবড়ে তার মুখ বন্ধ করা হচ্ছে। এবং আরও একটা জিনিস মনে করে দিই, এই সঞ্জয় রায় চিল্লিয়ে বলছে আমাকে ফাঁসানো হচ্ছে, বিনীত গোয়েলের সঙ্গে যুক্ত।
একদম
একটাই লাইন বোধহয় উনি একদম একটাই লাইন বোধহয় উনি বলতে পারলেন না, যেটা কুণাল ঘোষ সেই দিন বলেছিলেন, সেটা হচ্ছে এই সব কিছু বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় বা মুখ্যমন্ত্রী জানেন।
10 বছর আগের ঘটনার পুনরাবৃত্তি কোথাও। দেবনারায়ণ দা।